144 বছর পর মহাকুম্ভের পূর্ণতিথিতে আমরা যাচ্ছি সমস্ত তীর্থের রাজা মহাকুম্ভের পূর্ণ স্নানে।
প্রচুর পরিমাণে দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
যারা প্রয়াগরাজে যেতে পারছেন না তারা কিন্তু বঙ্গীয় কুম্ভ মেলায় আসছেন পূর্ণ স্নান করতে। তো কিভাবে যাবেন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পুরোটাই দেখতে পাবেন।
তো বন্ধুরা, এখন বাজে 10:22। তো আমি এসে পৌঁছালাম কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশন থেকে আমি 2 নম্বরে নেমেছি, 2 নম্বর প্ল্যাটফর্মে। যে ব্রিজটা দেখছেন, ওই ব্রিজটা দিয়ে আমরা ওপাশে যাব। ওপাশে যাওয়ার পরে মেন রোডে উঠে বাস, অটো কিংবা ম্যাজিক গাড়ি পাওয়া যায়। তো সেই ম্যাজিক গাড়িতে করেই আমরা কুম্ভতে যাব। তো চলুন আমরা যাই। এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর এপাশেরটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে আমরা বেরোবো এই দিকটা দিয়ে। বাইরে বেরিয়ে আমরা মেন রোডে উঠে বাস, অটো কিংবা ম্যাজিক গাড়িতে উঠব। তো চলুন। তো আমি কল্যাণী এসছি রানাঘাট হয়ে, আপনারা শিয়ালদা হয়েও কল্যাণী চলে আসতে পারবেন। তো আমি রানাঘাট হয়ে কল্যাণী এসছি, এখন কল্যাণী স্টেশনের বাইরে আমি। তো স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা ধরে বাঁদিকে গেলেই অটো কিংবা টোটো কিংবা বাস কিংবা ম্যাজিক গাড়ি আপনারা পেয়ে যাবেন সব কিছুই। আমরা পৌঁছে গেছি ত্রিবেণী। তো এখানে মেন মুখে নো এন্ট্রি করে দিয়েছে, গাড়ি যাচ্ছে না। তো আমরা এখন এখানে নেমে, মেন মোড়টায় নেমে অনেকটা হেঁটে যেতে হবে, প্রায় 20 মিনিট মতন আমাদের হেঁটে যেতে হবে। তো চলুন মেন ঘাটে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বহু মানুষ যাচ্ছেন, দেখুন বহু মানুষ স্নানের উদ্দেশ্যে ঘাটের দিকে যাচ্ছেন।
চলে এসছি মেন কুম্ভের মোড়ে। ওই যে দেখা যাচ্ছে গেট, মেন কুম্ভের গেট, ত্রিবেণী কুম্ভ। তো আজকে আমি চলে এসেছি বাংলার কুম্ভ মেলাতে, যেটা অবস্থিত পশ্চিমবঙ্গের হুগলি জেলাতে কল্যাণী ত্রিবেণীতে। তো বন্ধুরা, কিভাবে আসবেন, কখন আসবেন, কখন স্নান, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আমরা যাই মেন ঘাটের দিকে, মেন মেলাতে আমরা প্রবেশ করছি। তো চলুন।
সমুদ্র মন্থনের পর যে অমৃত উঠেছিল, এই অমৃতের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল। সেই সময় ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধরে অমৃত নিয়ে পালাবার সময় পথে চারটি জায়গায় অমৃতের ফোঁটা পড়ে, প্রয়াগে, হরিদ্বারে, নাসিকে এবং উজ্জয়িনীতে। তারপর থেকেই আমাদের ভারত তথা সারা পৃথিবীর সবথেকে বড় হিন্দু ধর্মীয় যে মেলা কুম্ভ মেলার উৎপত্তি হয়। তুলসীদাসের রামচরিত মানসেও এই কুম্ভের নাম বর্ণিত আছে। এই কুম্ভে বহু সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে এবং নাগা সন্ন্যাসীদের এই কুম্ভে দেখতে পাওয়া যায়। তেমনি বঙ্গীয় কুম্ভ মেলায় বহু সাধু এবং নাগা সন্ন্যাসী এসেছেন।
আগত দর্শনার্থীদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কেউ ছবি তুলবেন না, মোবাইল অন করবেন না। আপনারা দর্শন করুন, পুণ্য সঞ্চয় করুন, এটুকুই যথেষ্ট।
এই কুম্ভ মেলার ভেতরে এই বট গাছটা দেখুন, এই পুরনো বাড়িটাকে কিভাবে আঁকড়ে রেখেছে দেখুন, দেখুন কিভাবে পুরো পুরো ঘরটাতে এইভাবে আঁকড়ে রেখেছে। দেখুন পুরো ঘরটাতে আঁকড়ে রেখেছে। আর এখান থেকে পুরো গঙ্গাটা বেশ সুন্দর করে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো গঙ্গাটা, দেখুন।
কত সুন্দর লাগছে নদীর আজকে স্রোতটাও প্রচুর পরিমাণে। দেখুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
পান্ডুয়া তিন্না থেকে এসেছেন।
কোথাতে এসছেন বাবাজি?
হ্যাঁ, আমি হরিদ্বার থেকে, হরিদ্বার থেকে।
কোথা থেকে এসছেন আপনি বাবাজি? হরিদ্বার থেকে এসছেন। এখানে বইপত্র কেমন দামে বিক্রি করছেন আপনি?
মানে সস্তা দামে আছে, 5 টাকা 6 টাকা স্টার্টিং আছে।
5 টাকা সেই স্টার্ট আছে, আপনার 400-500 টাকা এইরকম বই আছে আমার পাশে।
5 টাকা থেকে শুরু।
5 টাকা স্টার্ট আছে, 400-500 টাকা জেসে আছে, এই গীতা আছে, মহাভারত আছে, রামায়ণ আছে, এইরকম আমরা পুস্তক আছে, নানা প্রকার পুস্তক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এইটা হলো দেখিয়ে দিন,
এটা কি হনুমান চল্লিশা?
আমাদের ভাগবত গীতা, হনুমান চল্লিশা।
হ্যাঁ, হনুমান চালিসা আছে,
আচ্ছা, ভাগবত গীতার দাম কেমন রেখেছেন?
মানে বেশি নেই, গোরখপুরে যত পুস্তক না আর কমে হবে, কমে হবে 250 300।
ওইটা দামটা লেখা আছে 300 350 টাকা আছে, 250 300 এরকম আছে, 250 300 350 টাকা।
250 300 ভগবত গীতা, এই বড়টা।
হ্যাঁ ভাগবত, হ্যাঁ বড়টা।
আচ্ছা, আর এই উপরেরটা কি? এটা
এটা সস্তা হবে,
এইটা ছোট গীতা আছে, হ্যাঁ এটা শ্রী শ্রী ভাগবত আছে, দামটা বলে দিন।
এটা এটা
50 টাকা, মাত্র 50।
এটা 50 টাকা।
আপনার কি চ্যানেল আছে দিদি?
আর এটা এটা কি?
এটা দুর্গা সপ্তশতী সচিত্র, দুর্গা সপ্তশতী।
কোন ঘাটে যাবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কেমন আছে বাবাজি?
আগত সকল দর্শনার্থীদের অনুরোধ করবো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা সাধুদের দুপুরবেলার ভোজন বিতরণ করব।
এর ভিতরে একদম লাস্টে চলে যাবেন, ওখানে ঘাটটা খালি আছে, রাজাঘাট যাবেন, রাজাঘাট। এই ভিতরে ভিতরে চলে যান,
আপনারা ধীরে ধীরে এবার আস্তে আস্তে একটু বাইরে বেরিয়ে যাবেন, কারণ আপনারা ভেতরে থাকলে সাধুরা আহার গ্রহণ করবেন না।
ফাঁকা আছে ওই ঘাটটা, যান রাজাঘাট। না, রোডের দিকে চলে যাবেন, রোডে চলে যান।
আগত সকল দর্শনার্থীদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের সাধু মহারাজদের দুপুরের আহার
70 টাকা, 70 টাকা মাত্র,
এটার দাম 70 টাকা।
দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা
70 টাকা।
আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে করে এবার আমাদের এই ব্যারিকেডের বাইরে
আচ্ছা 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 দাদা, আপনি কি এখানকারই লোক?
হ্যাঁ আমরা এখানটা লাগে থাকি।
চলে যান, কারণ আপনারা
আমার
এখানে?
থাকলে সাধুরা আহার গ্রহণ করবেন না।
হেড যা হেড আছে সংস্থা, যা হেড আছে হরিদ্বারে আছে।
আচ্ছা আচ্ছা
হরিদ্বার আমার অনেক যে ভারতবর্ষে পুরো ওয়ার্ল্ড মে এইটা সংস্থা চলছে।
আচ্ছা আচ্ছা
আমরা সমাজ হিত, সমাজ কল্যাণ, দেশের হিতে আমরা হর রবিবার বৃক্ষারোপণ করি, আর শনিবারে গঙ্গা ঘাট করি।
আচ্ছা আচ্ছা, রবিবারে। আচ্ছা
আর জরুরত মধ্যে লোক আছে যা আছে প্রবলেম আছে, চোখে কিছু প্রবলেম আছে, আমরা চেক আপ করাই, তারপর অপারেশন করাই ফ্রিটা, ফ্রি যত ফ্রিটা, হ্যাঁ ফ্রিটা করাই আমরা।
বিনা পয়সায়?
হ্যাঁ, আমরা সংস্থা যা আছে আমরা অনেক কাজ করাই।
এটা কোথায় বিনা পয়সায়?
এই বাঁশবেড়িয়া ওই ব্যানার আছে, ওটা ব্যানারটা আমি নিয়ে নিন, ও নিচেটা ব্যানার লাগানো হয়েছে।
আচ্ছা, নিচে একটা ব্যানার লাগানো আছে। আচ্ছা
কল বাজার বাঁশবেড়িয়া এই পাশে আছে, 10 মিনিট লাগবে।
আচ্ছা, ওখানে বিনা পয়সায় চিকিৎসা করা হয়, চিকিৎসা করেন,
হ্যাঁ, বিনা টাকা আমরা চিকিৎসা করি, চশমা যেকে লাগে চশমা দিই, তারপর হ্যাঁ চশমা অনেকটা আমরা কাজ করি।
চশমাও দেন। আচ্ছা আচ্ছা, বাহ। বলছি এখানে এই মেলাটা কতদিন হচ্ছে?
এই মেলাটা 11, 12, 13 3 দিন লাগবে।
হ্যাঁ, 3 দিন হচ্ছে।
হ্যাঁ, এই যে হয়ে গেছে 3-4 বছর হয়ে গেছে।
বলছি কত বছর হচ্ছে এই মেলাটা? 3-4 বছর। আগে কি হতো?
হ্যাঁ, 3 বছর হয়েছে। এই বছরটা অনেক আজাদি যা না হলো, তারপরতেই কুম্ভ এইখানে লাগলো। এইটা আমরা কাঞ্চন ব্যানার্জি যা আছে অনার আছে কুম্ভে, উনার ইতিহাস তো পড়েছে, ইতিহাস পড়লে তারপর দেখলো কি এইখানে অনেক দিন আগে বর্ষ মানে এক বছর আগেটা এইখানে কুম্ভ লাগতো, ওই কুম্ভ যেন ওরা আরম্ভ করেছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর আজাদি হলো তো লোকটা এইখানে কুম্ভটা স্টার্ট করলো না, যা আজাদি সে পহলেটা ওইটা কুম্ভ ছিল, হ্যাঁ আগে ছিল।
আচ্ছা, মানে এটা বহু বছর আগেও হতো, মানে দেশ স্বাধীন হওয়ার আগে হতো, আর তারপরে এই 3 বছর আগে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, 3 বছর যা আরম্ভ হয়েছে। ওই মেন হচ্ছে কাঞ্চন ব্যানার্জিটা, এই আরাম যোগ অনার করেছে, মেনটা কাঞ্চন ব্যানার্জি আছে, উনি মাধ্যমে চালু হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা ভাই, তাহলে আসছি।
হ্যাঁ ঠিক আছে, আপনার।
এই মেলাতে বিভিন্ন লোভনীয় খাবারের দোকানও কিন্তু বসেছে। এখানে দায়িত্বরত পুলিশ অফিসার এবং পৌরসভার কর্মীরা বেশ সড়গড়ভাবে তাদের দায়িত্ব পালন করছে, কারণ প্রচুর পরিমাণে ভিড় হবে এবং ভিড় হয়েছে, সেই কারণে ওনারাও নিজেরা হিমশিম খাচ্ছে এই ভিড় সামলাতে। জলপথে এবং স্থলপথে দুই দিক থেকেই ওনারা ব্যবস্থা করে নজরদারি চালাচ্ছেন যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। হুগলি জেলায় অবস্থিত ত্রিবেণীর এই মহাকুম্ভ মেলায় তিনটি নদী নয়, এখানে আছে দুটি নদী, গঙ্গা ও সরস্বতী নদী। তাই এই জায়গাটির নাম মুক্তবেণী। এই দুটি নদীর মিলন স্থানেই রয়েছে মহাস্নানের ঘাট।
আমাদের পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা করা হয়েছে আমাদের মাঠে, শিবপুর মাঠে। আপনারা মাঠে।
এই মেলার ভেতরেই নরনারায়ণ সেবা হচ্ছে, মানে খিচুড়ি, অন্নপ্রসাদ এখান থেকে বিতরণ করা হচ্ছে পুণ্যার্থীদের জন্য। অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ও ত্রিবেণীতে চলে এসেছিলেন মহাপূর্ণ স্নানের এই তিথিতে।
দিদি, দিদি একটু তাকাও, দিদি তাকাও, দিদি একটা ফটো তুলবো। রচনা দি, একটা ফটো তুলবো তো, আমাদের একটা ফটো তোলার সুযোগ করে দাও।
তো বন্ধুরা, আজকের জন্য আমার ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও আপনাদের সকলের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি কমেন্ট করে যাবেন। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আজকের জন্য নমস্কার।